আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ক্যাপশন দেখে বুঝে গিয়েছো এটা কি নিয়ে ভ্লগ হতে যাচ্ছে। আজকে থেকে তানুরের প্রথম সাময়িক পরীক্ষা শুরু। তো আজকে ওকে আমি স্কুলে নিয়ে যাব। তো যাওয়া থেকে শুরু করে আসা পর্যন্ত কি কি করলাম সেই ভিডিওগুলো আজকে তোমার সাথে শেয়ার করব। তো প্রথমে আমি তানুরকে রেডি করে নিয়েছি, তারপর আল্লাহর নামে রওনা হলাম তানুরের স্কুলে। আর সবাই দোয়া করবা তানুরের সবগুলো পরীক্ষা যেন ভালোভাবে দিতে পারে, সুস্থভাবে দিতে পারে। আর আমাদের ভ্লগগুলো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দিবা। আর আমাদের পেজটিকে অবশ্যই তোমাদের ফ্যান ফলোয়ার্সদের কাছে, ফ্রেন্ড লিস্টে যারা যারা আছেন সবার কাছে শেয়ার করে দিবা। তাহলে আমরা বেশি আরও উৎসাহ পাবো, তানুরও বেশি বেশি উৎসাহ পাবে, তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে পারবো। তারপর এই যে আমরা চলে গিয়েলাম। আর ঈদের পরে বা ঈদের আগেই তোমরা কিন্তু নতুন নতুন ধামাকা ভিডিও পাবা, এগুলো তোমাদের জন্য সারপ্রাইজ ভিডিও থাকবে। আর আজকে হচ্ছে তানুরের ইংরেজি পরীক্ষা, তাই ও অটোতে বসে বসে রিভিশন করে নিচ্ছে যাতে পরীক্ষার হলে ভালোভাবে সব কিছু লিখতে পারে। আর দেখেন আশেপাশের প্রকৃতিটা মাশাআল্লাহ সব সবুজে ভরা, আর কি সুন্দর লাগছে। আমার কিন্তু গ্রামের রাস্তাগুলো বেশ ভালো লাগে, দুই পাশে সবুজ রঙের গাছপালা দেখা যায়, কি সুন্দর প্রকৃতিটা দেখা যায়। আল্লাহর কত সুন্দর অপরূপ সৃষ্টি, তাই না? তারপর এই যে আমরা বাজারের কাছাকাছি চলে আসছি। আর বাজার থেকে কিন্তু তানুর স্কুলে যেতে প্রায় 10 মিনিট লাগে। যারা যারা চাঁদপুরে থাকো তারা বলো এই বাজারটার নাম কি। আর হ্যাঁ, আমাদের পেজের ভ্লগগুলো, ছোট ছোট রিলস ভিডিওগুলো আমরা পোস্ট করার সাথে সাথেই যদি পেয়ে যেতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটাকে এখনই ফলো করে দিন, তাহলে আমরা ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা যারা এখনও জানো না তানুরের ইউটিউব চ্যানেল আছে, তারা এখনই চলে যাও Mahneem rohoman tanur লিখে সার্চ দাও, তাহলেই পেয়ে যাবে তানুরের ইউটিউব চ্যানেলটি। আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করা হয়, আর তানুরের ভিডিও বানাতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে করতে চলে আসলাম তানুর স্কুলে। তানুর মহামায়া শিশু শিক্ষা নিকেতন স্কুলে পড়ে। আর এই যে এখনও চলে যাবে পরীক্ষার হলে। তারপর সে আমাকে বিদায় দিয়ে বসে পড়ল তার নিজ সিটে। সেখানে বসে বসে তার পড়াগুলো আবার পড়ে নিচ্ছে, যাতে পরীক্ষা শুরু হওয়ার পরই সে সুন্দরভাবে সব কিছু গুছিয়ে বুঝে বুঝে লিখতে পারে। এর পরপরই ক্লাসে চলে আসলো টিচার। তারপর তাদেরকে খাতা দিয়ে দেওয়া হলো এবং তাদের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, তানুর পরীক্ষাটি খুব ভালোভাবে সুস্থভাবে সম্পন্ন করেছে। তারপর এই পুরো আশেপাশের ওর স্কুলটা আপনাদের সাথে শেয়ার করলাম। পরীক্ষা শেষে ওর বান্ধবীদের সাথে দেখা টেখা করে বিদায় আদায় নিয়ে চলে গেলাম আমরা ফার্মেসিতে। আর এখান থেকে তানুরের আমার কিছু ওষুধ নেওয়ার পরে চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
আর দেখেন গ্রামের বাজারগুলো কত সুন্দর হয় মাশাআল্লাহ। ঢাকা সিটি থেকে গ্রাম এলাকার পরিবেশগুলো অনেক সুন্দর হয় কিন্তু। তারপর পরেই তানুর চলে গেল দোকানে। তানুর অনেক পিপাসা পেয়েছে, তাই তানুর একটি ঠান্ডা পানির বোতল নিয়ে সে খেয়ে নিল। আর পানি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। যারা যারা আমাদের পুরো ভিডিওটা দেখছো এখনও, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।